আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের দ্বিতীয় টি টোয়েন্টি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। প্রথমার্ধের খেলা শেষ হলো। বিশ ওভার শেষে বাংলাদেশের স্কোর একশো তেত্রিশ, দশ উইকেটের পতন, এক্সট্রা চার রান। জাকির আলী অনিক করেছে ফিফটি। আব্বাস আফ্রিদির করা শেষ ওভারের প্রথম এবং চতুর্থ বলে ছক্কা মেরেছে জাকির আলী। দ্বিতীয় ছক্কায় পঞ্চাশ পেয়ে যান জাকির। এর মাঝে রান আউট হয়েছেন শরীফুল ইসলাম। শেষ বলে ছক্কা মারতে গিয়ে আউট হয়েছেন আটচল্লিশ বলে পঞ্চান্ন রান করা জাকির। জাকির পঞ্চান্ন রান করতে ছয় মেরেছেন মোট পাঁচটি এবং চার মেরেছেন একটি। বাংলাদেশ অল আউট হয়েছে একশো তেত্রিশ রানে। কিছুক্ষণের মধ্যেই পাকিস্তান দল মাঠে নামবে। বাংলাদেশ কি পারবে একশো তেত্রিশ রানের আগেই পাকিস্তানকে ঠেকিয়ে দিতে? দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আমরা নিয়মিত আপডেট দিয়ে যাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এর আগে টসে জিতে পাকিস্তান, তবে তারা বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। মিরপুরে দ্বিতীয় টি টোয়েন্টিতে টসে জিতে ফিল্ডিং নেয় পাকিস্তান। সিরিজের প্রথম ম্যাচ জিতে এগিয়ে আছে বাংলাদেশ। বাংলাদেশের একাদশে দুটি পরিবর্তন। ওপেনার তানজিদের বদলে একাদশে ঢুকেছেন মোহাম্মদ নাইম। পেসার তাসকিনের জায়গায় সুযোগ পেয়েছে শরীফুল ইসলাম। পাকিস্তান দলে একটি পরিবর্তন। স্পিনার আবরার আহমেদের জায়গায় ঢুকে পড়েছেন পেসার আহমেদ দানিয়াল। পাকিস্তানের জার্সিতে আজই প্রথম ম্যাচ খেলবেন তিনি। ইতিমধ্যে পাকিস্তান টিম মাঠে নেমে পড়েছে। চলুন আমরা খেলায় চলে যাই। দেখা হবে খেলা শেষে।